দুই শালিক নিয়ে আরও একটি ধামাকাদার খবর সামনে আসলো। এই মুহূর্তে জলসার সব ধারাবাহিকের মধ্যে প্রধান আকর্ষণ দুই শালিক, কারণ দুই শালিকের প্রত্যেকটা এপিসোড দুর্দান্ত হচ্ছে। সম্প্রতি ধারাবাহিকে দেখা গেল দেবা জানতে পারল আখি ঝিলিকের রহস্য। আগেই বলেছিলাম দেবা সত্যিটা জানার পর আখিকে ভুল বুঝবে, কারণ ধারাবাহিকের গল্প এগিয়ে নিয়ে যেতে দুইজনের মধ্যে ভুল বোঝাবুঝি দেখানো হবে। তবে আখি তার ভালোবাসা দিয়ে আস্তে আস্তে দেবার মন জয় করে নেবে। এপিসোডে সেটাই দেখানো হলো। দেখা গেল দেবা সত্যিটা জানার পর আখিকে ভুল বোঝে। অন্যদিকে আবার ঝিলিক গৌরবের মধ্যেও ভুল বোঝাবুঝি তৈরি হয়েছে। তবে খুশির খবর হলো সম্প্রতি সামনে এসেছে দুই শালিকের নতুন প্রোমো। নতুন প্রোমোতে দেখা যাচ্ছে ঝিলিককে সাহায্য করতে ছদ্মবেশ নিয়ে ছাতাবাড়িতে আসে আখি এবং দেবা। আর এটা দেখে অনেক দুই শালিক ফ্যান বলতেছে, তাহলে কি সব ভুল বোঝাবুঝি মিটিয়ে এক হয়েছে আখি দেবা? তবে এখনই ভুল বোঝাবুঝি মিটিয়ে এক না হলেও আস্তে আস্তে কাছাকাছি আসবে আখি দেবা। দেবা তার ভুল বুঝতে পেরে আখিকে কাছে টেনে নেবে। তারপর গল্প ফোকাস হবে আখি ঝিলিকের পরিচয় নিয়ে। দেখতে থাকুন দুই শালিক, সোম থেকে রবি ঠিক বিকেল সাড়ে পাঁচটায় স্টার জলসায়। দুই শালিকের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।